জিয়ারত করতে এবং সে সাহেবের দরগা জিয়ারত করতে আমরা এই করেই চলে যাব কিছুক্ষণ পরে এটার মূল কারণটা হচ্ছে যে আমি আপনার আমাদের দেশের যে কালের পরে আমি আমার ইচ্ছা যে এখানে এসে আমি তার ফেরাদের জন্য দেওয়া চাইব একই সঙ্গে আমাদের নেতা যারা তারেক আমার সাহেব তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং সাফল্যের জন্য দেওয়া চাইব আপনার সবাই জানেন যে আমরা একটা দীর্ঘ সময়ে গণতন্ত্রের পুরো প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি প্রায় দীর্ঘ পনেরো ষোলো বছর এবং এই পনেরো বছর ষোলো বছরে আমাদের বিএনপির শুধু প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের প্রায় বিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে আমাদের প্রায় আপনাদের এই সিলেটের অত্যন্ত এবং অত্যন্ত সংগ্রামী নেতা সংগ্রামের সম্পাদক আলী সহ প্রায় সতেরোশো নেতাকর্মীকে গুম করে দেওয়া হয়েছে তারা বিক্রি হয়েছেন এবং গোটা বাংলাদেশে তারা একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে রেখেছিল একটা আপনার স্টেট মানে টোটাল ফিয়ার ভয় দেখিয়ে মানুষকে তার যে অধিকার সেই অধিকার থেকে তারা বঞ্চিত করছে একটু আনার অশেষ সহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বিশেষ করে জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে সেই ফ্যান্সিস শক্তি পরাজিত হয়েছে এবং দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে এরপরে অন্ত্রমন্ত্রী সরকারের যে নির্বাচনের ঘোষণা সমত নির্বাচনের ঘোষণা এর মধ্য দিয়ে আসার সঞ্চার হয়েছে জনগণের মধ্যে যদি অনেক অনিশ্চয়তার কথা অনেকে বলেন অনিশ্চয়তার কথা আপনার পত্রপত্রিয়া মিডিয়াতে আসে তারপরেও দেখা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু আমরা সেই নির্বাচনের যে পথ সেই পথেই আমি এগিয়ে চলেছি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন হওয়ার কথা এখন আপনার জানেন যে বাছাইব হয়ে গেছে এরপরে আপনার সর্বশেষ যেটা আসবে আপনার প্রতীক বরাদ্দ আসবে তারপরেই পুরোদমে নির্বাচন প্রচারণা শুরু হবে আমাদের কাছে এই নির্বাচনটা শুধু আমাদের কাছে নয় জাতির জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে দীর্ঘ পনেরো বছর এই জাতি তাদের যে অধিকার ভোট দেওয়ার যে অধিকার সেই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে আমরা যেটাকে সবসময় মনে করি যে গণতন্ত্রের একটা পূর্ব শর্ত হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্ট গঠন করা এবং সেই পার্লামেন্টের মাধ্যমে একটি সরকার গঠন করা যারা দেশের সত্যিকার অর্থেই গণতান্ত্রিক ব্যবস্থা গণতান্ত্রিক সুশাসন তারা এখানে প্রতিষ্ঠা করবে এবং রুল অফ ল প্রতিষ্ঠা করবে এটা হচ্ছে যে মিনিমাম আপনার চাহিদা নাগরিকদের ন্যূনতম চাহিদাই হচ্ছে যে এটা সুশাসন থাকে ন্যায় বিচার থাকে বিচার বিভাগের স্বাধীনতা থাকে আপনাদের যারা আপনারা মিডিয়ায় কাজ করছেন তাদের স্বাধীনতা থাকে দেখবার কথা বলবার এই বিষয়গুলো কিন্তু গত পনেরো বছর একদম পুরোপুরিভাবে আপনার তিরোহিত হয়ে গিয়েছেন আজকে আমার সেই সুযোগ এসেছে আমাদের সামনে এই সুযোগ যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি যে কথাটা আমরা সবসময় পড়ার চেষ্টা করছি যে এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে সেইটাই হচ্ছে যে একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটি রাষ্ট্র নির্মাণ করতে হবে গণতান্ত্রিক সংস্কৃতি আমাদেরকে তৈরি করতে হবে গণতন্ত্র একদিনে হয় না গণতান্ত্রিক প্রতিষ্ঠান একদিনে গড়ে ওঠে না সমস্ত মানুষের প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু আপনার এই গণতান্ত্রিক একটা সংস্কৃতি গড়ে ওঠে যার ফলেই গণতন্ত্র একটা ভিত্তি পায় দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে এই কিছুদিন থেকে অন্তর্বর্তী সরকার আসার পর থেকে গত এক বছরে একটা আমি বলবো যে একটা খুবই ভয়ঙ্কর একটা কালচারের শুরু হয়েছে যেটা হচ্ছে মারত মভোক্রেসি যেটা গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে দিচ্ছে এখান থেকে সব সচেতনভাবে সবাইকে বেরিয়ে আসতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে তো সেটা সম্ভব একমাত্র একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি আমরা চালু করতে পারি এবং সুষ্ঠু নির্বাচন করতে পারি তাহলে সেটা সম্ভব বারো তারিখে ফেব্রুয়ারি বারো তারিখে অনুষ্ঠিত হবে এখানে যে সমস্ত দলগুলো অংশগ্রহণ করছেন অবাধ সুষ্ঠু একটা নির্বাচন তারা করবেন ইলেকশন কমিশনও তারা অত্যন্ত আপনার কনফিডেন্ট যে তারা এখানে সুস্থভাবে নির্বাচন করতে পারবেন গভর্নমেন্ট সেইভাবেই কাজ করছে সুতরাং আমরা মনে করি যে নির্বাচন তার পথে তার গতিতে এগিয়ে চলেছে আমরা সবাই যদি তাদেরকে সহযোগিতা করি তাহলে নিশ্চয়ই নির্বাচন কমিশন সফল হবে একটি নির্বাচনে হওয়ার জন্য সক্ষম আমি এইটুকুই বলতে চাই শুধু আবারও এইটুকু বলতে চাই যে সত্যি বেগম খালেদা জিয়া তিনি আমাদের বিএনপির নেত্রী ছিলেন না তিনি সমগ্র বাংলাদেশের নেতৃ ছিলেন এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি তার সমস্ত জীবনটাই উৎসর্গ করেছেন তার রাজনৈতিক জীবনের পুরোটাই হচ্ছে গণতন্ত্রের জন্য সংগ্রাম করা সেই সংগ্রাম তিনি করেছেন এবং সেই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের মাঝ থেকে চলে আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া আদায় করতে চাই যে চলে যাওয়াটা হয়েছে একটা রাজকীয় চলে যাওয়া এই দেশের মানুষ যে তাকে কত ভালোবাসত তার প্রমাণ আমরা দেখেছি এই ত্রিশ তারিখে তার জানা মধ্য দিয়ে আমরা সেটা লক্ষ্য করেছি আমরা সবাই তার আত্মার মাত্রার জন্য কামনা করবো তিনি যে লক্ষ্যে আন্দোলন করেছেন তারা নির্যাতন ভোগ করেছেন কষ্ট করেছেন অর্থাৎ এটি গণতান্ত্রিক বাংলাদেশ তিনি দেখতে চেয়েছিলেন সেই বাংলাদেশ যেন আমরা থেকে উপহার দিতে পারি সেটাই হবে আমাদের একমাত্র আজকে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এই সময়টা আমাদের জাতির জীবনে একটা কান্তিকালের মতো আমরা যদি ফিল করি একটা সুষ্ঠু অবাদ নির্বাচন করতে গণতন্ত্র ফিরে দিতে তাহলে জাতিগতভাবে আমরা ফিল করবো শুধু আমাদেরকে অত্যন্ত সাবধানে পা ফেলতে হবে আমাদের কোনো প্রভোগ হিসেবে পা দেওয়া উচিত হবে না আমাদের এমন কোনো কাজ এবং যে রাজনৈতিক কাজ করা ঠিক হবে না যে সমস্ত কাজগুলো আমাদের এই উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে আমি সবশেষে সকলের কাছে সব রাজনৈতিক দলগুলোর কাছে এই আহ্বান জানাতে চাই আসুন আমরা সবাই মিলে অন্তত যে সুযোগটা আমরা পেয়েছি সেই সুযোগটাকে আমরা কাজে লাগাই এক অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে গণতন্ত্রের যে দ্বার সেই দ্বার থেকে অতিক্রম করে গণতন্ত্রের প্রতি এগিয়ে যায় এবং একটা গণতান্ত্রিক পার্লামেন্ট নির্মাণ করি নির্বাচন করি একটা গণতান্ত্রিক সরকার আমরা গঠন করি এই হোক আমাদের আগামী দিনের লক্ষ্য ধন্যবাদ আমাদের সকলকে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারে

নির্বাচন হবে না সেই সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনে অংশ নিচ্ছে তারা ইতিমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা করেছেন এবং নির্বাচনের নমিনেশন ফাইল করেছেন এবং ছাটে বাসে অংশ নিচ্ছেন সেই দলগুলো কিন্তু এখন নির্বাচন প্রক্রিয়াতে নেমে পড়েছে সুতরাং সেই দিক থেকে আমি মনে করি যে নির্বাচনের বাধাগুলো অনেকটা দূর হয়ে গেছে শুধুমাত্র কতক বা কিছু একটি মহল আপনার চেষ্টা করছে এর মধ্যে আপনার কিছু আন্দোলন সৃষ্টি করার জন্যে আমার মনে হয় না যে এটা আপনার শেষ পর্যন্ত দিকে থাকবে বা তারা তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছানোর তারা ওই পথ ছেড়ে দিয়ে আপনার যেটাকে আমরা বলি যে আপনার কনস্টিটিউশনাল পথ বেছে নেবে এবং সেটাই হবে সঠিক সিদ্ধান্ত আপনি কথাটা কি টুইস্ট করবেন না আমি বলেছি যে আপনার এই ধরনের একটা আমরা দেখেছি যে সেটা হচ্ছে না সবাই নির্বাচন দিকে যাচ্ছে একটা যা মহলে দেখতে পাচ্ছি সে আমার আশা যে সেটাও ঠিক হবে না সেটাও ঠিক হয়ে যাবে একটা জিনিস আমাদের সবাইকে মনে হবে এটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার এখন এটা আপনার কেয়ারটেকার গভর্নমেন্টে রূপ নিয়েছে এটার পেছনে কোনো আপনার যে বলে যে জনগণের ম্যান্ডেট নাই কিন্তু এর মধ্যে তারা যে কাজগুলো করেছে সেগুলোকে আপনাকে অবশ্যই তাদেরকে কৃতিত্ব দিতে হবে তারা ইতিমধ্যেই সনদের আপনার সংস্কারের ব্যাপারে যে কাজগুলো করেছে এই কাজগুলো বাংলাদেশের জাতীয় জীবনে নিঃসন্দেহে আপনার অত্যন্ত ইতিবাচক ভূমিকা রাখে এবং আমরা বিশ্বাস করি যে সংস্কারগুলোতে আমরা রাজনৈতিক দলকে প্রায় সবাই একমত হয়েছি এই সংস্কারগুলো হলে আমাদের রাজনৈতিক যে কাঠামোতে একটা গুণগত পরিবর্তন আসবে এটা অবশ্যই আসবে মাননীয় মহাসচিব আমি বাবু রহমান কাজ করে দমুনা টেলিভিশনে জি আপনার বক্তব্যে আপনি বলছিলেন যে নানা গণমাধ্যম সহ বিভিন্নভাবে নানা আশঙ্কার কথা শুনছেন দল হিসাবে বিএনপি কোনো আশঙ্কা করছে কিনা আগামী নির্বাচন নিয়ে না আমরা প্রথম থেকেই করেছেন আমরা কিন্তু নির্বাচন নিয়ে আমাদের খুব বেশি আশঙ্কা কখনো ছিল না আপনার মিডিয়ারা কিছু কিছু আশঙ্কার কথা বলেন অন্যান্যভাবে অন্যান্য আমাদের যারা আছেন টক শো যারা করেন তারা বলেন কিন্তু আমরা দল হিসাবে কিন্তু আমরা কখনোই আমরা নির্বাচনের ব্যাপারে আমরা কোনো আশঙ্কা করি না আমরা প্রথম থেকে নির্বাচন চেয়েছি এবং নির্বাচনের পথে থেকেছি নির্বাচনের প্রস্তুতি নিয়েছি এবং আমাদের বিশ্বাস ছিল যে নির্বাচন সঠিক সময়ে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং আমাদের নেতা তারা গভর্ন সঙ্গে লন্ডনে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের পর থেকেই কিন্তু নির্ধারিত হয়ে গেছে যে ইলেকশন হচ্ছে সেটা সঠিক সময় মানে প্রশ্ন যেটা হলো যে আপনারা বিভিন্ন আসনে দুজন করে প্রার্থী দিয়েছেন সেটা কি আসলে বিভিন্ন আসনে না এটা আপনার দশ বারোটা আসনে আছে এটা এটা কারণটা হচ্ছে আমি আপনার যদি কাইন্ডেন্ট সাইডটা কম করে তাহলে বুঝতে সুবিধা হবে প্লিজ ফ্লিস জলের দিকে একটু কথা কম বলবেন প্লিজ প্লিজ আমাদের আপনার কতগুলো জায়গাতে আপনার আমাদের আসনে আমরা আশঙ্কা করেছিলাম যে আপনার কয়েকটা বোধ হয় ম্যাক্সিমাম যে আপনার ব্যাংকের ক্লিয়ারেন্স হচ্ছে কিনা বা আপনার

আমরাnotice Simon আমি কাজ করি চ্যানেল 24। আমরা দেখেছি যে সাধারণত বড় দলগুলো রাজনৈতিক যে দলগুলো রয়েছে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা কেে রয়াজ আছে। এবং আপনাদের দলের অন্যতম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পার্টনার উনি আসছেন দেশে পঁচিশ তারিখ সিলেট হয়ে গিয়েছেন। তার এক কি সিলেটে আসবেন এবং আসলে কবে উনি আসতে পারেন যদি আমরা আমরা করি যে এবারও আমাদের দেশের যেভাবে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করতে আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় যে আমরা দুই একদিনের মধ্যেই তাকে আমরা চেয়ারম্যান করতে পারব কারণ অলরেডি আমাদের যেহেতু আমাদের চেয়ারম্যানদের সাথে আমাদের ছেড়ে চলে গেছেন সুতরাং সেই জায়গায় অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে তিনি আমাদের প্রত্যাশা সকলের প্রত্যাশা যে উনি সিরের থেকেই তার নির্বাচন প্রচার শুরু করবেন মাননীয় মহাসচিব আমি জাকারিয়া হোসেন জুসেফ চ্যানেল নাইনে আছি আমি রাজনীতির বাইরে একটি প্রশ্ন করতে চাই আপনারা জানেন যে সিলেট হলো লন্ডন অধ্যাসিত বা প্রবাসী অধ্যাসিত এলাকা এই এলাকার লন্ডন থেকে সরাসরি সিলেটে ফ্লাইট আছে এটা নিয়ে শুনতেছি যে এই ফ্লাইটটা বন্ধ হয়ে যেতে পারে এই ব্যাপারে আপনার পার্সোনাল প্রতি ফ্লাইট বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই জি মাননীয় মহাসচিব আসসালামু আলাইকুম আমার নাম সাইফুর তালুকদার আমি দৈনিক দিনকালে কাজ করি আমরা দেখলাম যে চট্টগ্রামে বিএনপি একজন প্রার্থীর উপরে হামলা হয়েছিল তাছাড়া ঢাকায় দেখলাম হাতি হত্যাকাণ্ডের ঘটনার মতো ঘটনা ঘটেছে এই ক্ষেত্রে বিএনপি প্রার্থীদের নিরাপত্তা জনিত কোন ঝুঁকি মনে করছেন কি না আমাদের প্রার্থীরা নিজেরা অত্যন্ত সচেতন সজাগ এবং তারা নিজেদের নিরাপত্তা নিজেরাই যতটুকু পারেন তারা নেওয়ার চেষ্টা করছেন এবং আমি বিশ্বাস করি যে এই ধরনের ঘটনা আর ঘটবে

আপনি আসবে এবং জনগণ গর্ণভোট সম্পর্কে তাদের মতামত প্রকাশ করবে জি আমি মাহম্মদ নাসিরউদ্দিন আমি সিলিজুলিয়া পেশ করে সাধারণ সম্পাদক দুঃখিত আমি দাঁড়াতে পারছি না আমার সহকারীদের হ্যাঁ ভাবিস আপনি দাঁড়াতে হবে আপনি যখন এই আইনশৃঙ্খলার নিশ্চয়তার কথা বলছেন তখন আমরা দেখলাম যে একদম বিএনপির এই কর্মীকে খুব ফোন করা হলো তো এই বিষয়টা

আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করে তাহলে আপনারা সর্বদলীয় সরকার গঠন করবেন আমাদের তো একটা ঘোষণা আছে সর্বদলীয় নয় আমাদের একটা ঘোষণা আছে যে আমরা যাদের সঙ্গে একসাথে আন্দোলন করেছি যুগপদ আন্দোলন করেছি তাদেরকে নিয়ে আমরা একটা জাতীয় সরকার গঠন করব। এটা আমাদের ঘোষণা আছে ডিক্রি আছে কিন্তু এটা সর্বদলীয় নয় আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখন ফ্লাইট ধরতে হবে আপনাদের সহযোগিতার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ